তোমরা কোন ক্লাস? আচ্ছা, তোমরা যে এই কয়েকদিন ধরে আমার সাথে এই কর্মসূচি পালন করলে, তোমাদের প্রত্যেকের কেমন লেগেছে একসাথে বলবে? চমৎকার। আচ্ছা, আর আচ্ছা তোমরা বলো তো কেমন লেগেছে?
এই কর্মসূচি আমাদের খুব ভালো লেগেছে। এই কর্মসূচির মাধ্যমে আমরা জানতে পারলাম যে আমাদের সুষম ও স্বাস্থ্যকর খাদ্য খাওয়া উচিত, স্বাস্থ্যবিধি মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ।
আর আর কেউ কিছু বলবে?
নিয়মিত শরীরচর্চা ও খেলাধুলোর মাধ্যমে ওজন নিয়ন্ত্রণ ও অসংখ্য অসংক্রামক রোগীকে রোগকে প্রতিরোধ করতে হবে।
অসংক্রামক রোগকে আচ্ছা, যে কর্মসূচিটা করলে এর মধ্যে থেকে তোমরা কিছু স্বাস্থ্যকর উপায় বলেছো, হ্যাঁ, তাহলে সেখানে কি কি বলেছিলে সেটা আগে বলো।
হুম।
প্রতিদিন মধ্যাহ্ন ভোজনের খাওয়ার আগে মনে করে হাত ধোয়া উচিত। তার অবসর সময়
অর্থাৎ এটা আমাদেরও মনে রাখতে হবে, খাওয়ার আগে হাত ধোবো। তারপর
তার অবসর সময়ে শরীরচর্চা করা উচিত।
তাহলে তোমাদেরও শরীরচর্চা করতে হবে। তারপর
তার ফাস্টফুড জাতীয় খাবার খাওয়া উচিত নয়।
তাহলে তোমরা টিফিন বেলায় বা বাড়িতে ফেরার সময় যেগুলো খাও সেগুলো আর খাওয়া উচিত না।
না।
তাহলে কি কি খাবে না ফাস্টফুডের মধ্যে? ওখানে লেখা আছে একটা বার্গার কথাটা লেখা ছিল, তাহলে তোমরা বার্গার খাবে?
বার্গার, পানীয়।
হ্যাঁ, খাবে না। তারপর
টিভি দেখার সময় নখ খাওয়া যাবে না।
খাওয়া কেন যাবে না?
নখে অনেক জীবাণু।
ভেরি গুড, হ্যাঁ, নখের মধ্যে ময়লা জমে থাকে, সেটা আমাদের পেটে চলে যাবে। আর
দীর্ঘ সময় ধরে ভিডিও গেম ফেলা উচিত নয়।
হুম, ঠিক আছে। তাহলে এই কর্মসূচি তোমাদের ভালো লেগেছে? কোন ক্লাস? আচ্ছা, তোমরা এই কয়েকদিন ধরে যে কর্মসূচিটা করলে, এবার সঙ্গে সঙ্গে তোমরা কটা অ্যাক্টিভিটি করেছো? পাঁচটা অ্যাক্টিভিটি করেছো। কেমন লেগেছে তোমাদের?